আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গাইস এই যে দেখুন, মানে কি বলবো, এখানে আসছি, আসার পরে এই ভিউটা দেখে এখানে মানে না দাঁড়িয়ে পারলামই না। এদিকে যদি একটু আসেন দেখেন, এই যে একদম মেঘ, মেঘগুলো একদম মানে বোঝা যাচ্ছে মেঘগুলো মানে পাহাড়টা একবারে আসমানের সাথে বাজিয়ে আছে আর কি। এই যে দেখেন কি সুন্দর ভিউ, ভিউটা দেখতে পারতেছেন। আর এখান থেকে এই জায়গাটা, এই যে নিচের জায়গাটা দেখেন, দেখছেন ওই যে নিচে, ওই যে নিচে দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে আসলে জমিন, জমিনে এখানে কিন্তু ধান চাষ করা হবে। আর ভিউটা কি বলবো গাইস, আমার আসলে একদম মানে মনটা একদম ভরে গেছে ভিউটা দেখে। আর এই জায়গাটার নাম হচ্ছে যে সুইসাইড পয়েন্ট। তো Rangamati তে যারা আসেন অবশ্যই এই জায়গাটাতে আসবেন, এসে এইখানকার ভিউটা দেখার চেষ্টা করবেন। আপনারা একটু যদি এখান থেকে লক্ষ্য করে দেখেন, দেখেন পাহাড়গুলো দেখেন, মানে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ পাহাড়গুলো, এত সুন্দর একটা জায়গা। আর তার সাথে সাথে আবার এদিকের ভিউটা কিন্তু আরো বেশি জোস, এদিকের ভিউটাও কিন্তু জোস। এদিকেও যে লেক দেখা যাচ্ছে, কাপ্তাই লেক, আর এই যে সেগুন বাগান, তারপরে কলা বাগান, মানে কি বলবো এই জায়গাটা মানে খুবই একটা জোস লাগতেছে জায়গাটা। আর এই জায়গাটার রাস্তাটা, এই যে টার্নিংটা খুব ভয়ানক, এই জায়গাটা টার্নিংটা খুব ভয়ানক কিন্তু। তো যারা মোটরসাইকেল রাইড করেন এই জায়গাটাতে খুব একটা স্লোভাবে আসবেন এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটাতে এদিক থেকে আসার সময় এই জায়গাটা এবং এদিক থেকে আসার সময় এই জায়গাটা খুবই স্লো করে আসবেন, কারণ এই জায়গাটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা। আর যদি এখানে পড়েন ভাই, দেখেন অবস্থা কি হবে। এদিকে আনো, একটু কাছে আনো, এই যে দেখো, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, মানে ম্যাক্সিমাম 300-400 ফুট নিচে হবে, 300-400 ফুট নিচে গভীর। তো জায়গাটা আসলে খুবই জোস। আর বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি, এর মধ্যে ভিউটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে। ওই যে দেখছেন পাহাড়ের চূড়ায় চূড়ায় ঘর, পাহাড়ের চূড়ায় মানে পাহাড়ের চূড়ায় চূড়ায় ঘর বাড়ি। তো এগুলো হচ্ছে পাহাড়িদের জীবন আর কি। তো ওনারা কিন্তু ওই পাহাড়ের চূড়ায় চূড়ায় ঘর বানিয়ে থাকে। আপনারাই ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, আমার খালি চোখে দেখতে পারতেছি, মানে ওই যে পাহাড়ের চূড়ায় চূড়ায় কিন্তু অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে। তো কিভাবে যে এরা থাকে ভাই, আল্লাহই জানে এরা কিভাবে থাকে। আপনারা থাকতে পারবেন? আর আমার মনে হয় সবচেয়ে ভালো শহর ছেড়ে এরকম একটা জায়গায় যদি একটা সুন্দর মতো একটা মাচাং ঘর তৈরি করে থাকা যায়, আসলে মনে অনেক শান্তি পাওয়া যায়। ওনারা কিন্তু অনেক শান্তিতেই আছে। যারা শহরে আছেন, শহরের যে শব্দ, দূষিত শব্দ, এই শব্দ থেকে কিন্তু এখানে থাকাটা অনেক ভালো। আমার যদি এরকম সামর্থ্য থাকতো, আমি ওখানে একটা মাচাং ঘর তৈরি করে অবশ্যই থাকতাম, কিন্তু আমার দ্বারা তো হবে না এটা, কারণ এখানে থাকা যাবে না। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।